হ্যালো গাইস, আজকে চিংড়ি মাখা হবে। চিংড়ি মাখা কিভাবে তৈরি করি আমরা, মানে আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। চিংড়িটা আগে থাকতেই ভাজা ছিল, ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে লঙ্কাটাও কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার নুনটা দিলাম, লবণ দেওয়ার পরে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তোমাদের অনুযায়ী লবণ দেবে, তোমাদের অনুযায়ী তেল দেবে। আমি যেমন খাই তেমন দিয়েছি, আর তোমাদের অনুযায়ী লঙ্কাও দিতে পারো। লঙ্কাটা নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখো একটু ভেঙে ভেঙে মাখিয়ে নিচ্ছে, লঙ্কাটা মাখিয়ে নিচ্ছে, মানে একটু ভেঙে ভেঙে নিচ্ছে যাতে একটু মজা হয়, একটু ঝাল ঝাল হয়। আর একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, আমার ভালো লাগে। তোমরা ঝাল কমও দিতে পারো, বেশিও দিতে পারো, তোমাদের মন। আর ভিডিওটা যদি ভালো লাগে subscribe করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করবে। লঙ্কাটা ভেঙেছে, এখনও পর্যন্ত আমার হাত জ্বলছে। এভাবে কেউ লঙ্কা এ করবে না, কেন হাত জ্বলবে। যাই হোক, পেঁয়াজ দিয়ে লঙ্কাটা মাখিয়ে নিচ্ছি, দেখো। এবার চিংড়ি মাছ দিয়েও মাখিয়ে নিচ্ছে। দারুণ হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো। ট্রাই করে একবার দিও।
আর আমি একটু মচমচে করে ভেজেছি, তোমরা হালকা করেও ভাজতে পারো। দেখো খুব সুন্দর খেতে হয়েছিল। কেমন হয়েছে কমেন্টে বলবে। আর subscribe করে দেবে, পরের ভিডিওতে দেখতে পাবে দারুণ।